সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা বিষয়ক একটি শর্ট ফিল্ম প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। ইসলামপুর থানার সভাকক্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অংশগ্রহণকারী বেশ কয়েকজন প্রতিযোগীর স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শিত হয়েছিল। আয়োজকরা জানিয়েছেন যে সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা মাস একত্রিশে জানুয়ারি থেকে চালু হয়েছে। ষাট জন প্রতিযোগী সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা শর্ট ফিল্ম প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য নিবন্ধন করেছিলেন। এর মধ্যে চব্বিশ জন শর্ট ফিল্ম সাবমিট করেছিলেন। আজ এই শর্ট ফিল্মের মধ্যে কয়েকটি প্রদর্শিত হয়েছিল। আজ প্রদর্শিত সমস্ত শর্ট ফিল্ম দুর্দান্ত ছিল। একত্রিশ তারিখে ইস্তা মাঠে সেরা প্রতিযোগীদের পুরস্কার প্রদান করা হবে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা মাস শেষ হবে।
আমরা জানুয়ারি মাসে আট তারিখ আমাদের cyber crime and traffic awareness মান্থের সূচনা করেছিলাম। তো সেই যে সূচনা হয়েছিল, সেখানে আমরা ঘোষণা করেছিলাম যে সাইবার ক্রাইমের উপর বেস করে কিছু শর্ট ফিল্ম কম্পিটিশন করা হবে। শর্ট ফিল্ম কম্পিটিশনে অনেক পার্টিসিপেন্টসরা রেজিস্টার করেছিল এবং তারা নিজেদের শর্ট ফিল্ম সাবমিট করেছিল। সেই যে শর্ট ফিল্মগুলো সাবমিট করেছিল, সেখান থেকে আমরা কিছু ফিল্মকে সিলেক্ট করেছিলাম, যেগুলোকে আজকে আমরা ফাইনালি স্ক্রিনিং করালাম সকলের উপস্থিতিতে। এই ফিল্মগুলোর মধ্যে থেকে কিছু ফিল্মকে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ দেবো এবং আজকে আমরা যে ফিল্মগুলোকে স্ক্রিনিং করালাম, সেগুলো প্রত্যেকটি খুবই ভালো এবং খুব সুন্দর হয়েছে। এই যে আজকে ছিল, সেটা যে ফাইনাল স্ক্রিনিংটাই ছিল, যে আমাদের সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস যে এবং ট্রাফিক অ্যাওয়ারনেস মান্থ ছিল, সে মান্থের একটা পার্ট।
কতজন পার্টিসিপেট অংশ করেছে?
দেখুন, রেজিস্ট্রেশন করেছিল প্রায় ষাট জন, তার মধ্যে থেকে সাবমিশন করেছিল টোয়েন্টি ফোর। আর আজকে তাদের মধ্যে থেকে কিছু ফিল্ম আমরা স্ক্রিনিং করলাম।
স্যার, তাদের মধ্যে কি পুরস্কার পুরস্কার দেওয়া হবে?
হ্যাঁ, পুরস্কার দেওয়া হবে। পুরস্কার বিতরণ করা হবে আগামী একত্রিশে জানুয়ারি আমাদের তিস্তাপল্লীর যে মাঠ আছে, সেই মাঠে। সেই পুরস্কার বিতরণীর মাধ্যমেই আমাদের যে সাইবার ক্রাইম এবং ট্রাফিক অ্যাওয়ারনেস মান্থ দু হাজার ছাব্বিশ ছিল, সেটার সমাপ্তি ঘোষণা করা হবে।
এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর, এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের পুজোর পোশাকের সেরা ঠিকানা।
ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে এবং ইসলামপুর থানার সহযোগিতায় সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা বিষয়ক একটি শর্ট ফিল্ম প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল।
ইসলামপুর থানার সভাকক্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অংশগ্রহণকারী বেশ কয়েকজন প্রতিযোগীর স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শিত হয়েছিল। আয়োজকরা জানিয়েছেন যে সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা মাস একত্রিশে জানুয়ারি থেকে চালু হয়েছে। ষাট জন প্রতিযোগী সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা শর্ট ফিল্ম প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য নিবন্ধন করেছিলেন। এর মধ্যে চব্বিশ জন শর্ট ফিল্ম সাবমিট করেছিলেন। আজ এই শর্ট ফিল্মের মধ্যে কয়েকটি প্রদর্শিত হয়েছিল। আজ প্রদর্শিত সমস্ত শর্ট ফিল্ম দুর্দান্ত ছিল। একত্রিশ তারিখে ইস্তা মাঠে সেরা প্রতিযোগীদের পুরস্কার প্রদান করা হবে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা মাস শেষ হবে।
আমরা জানুয়ারি মাসে আট তারিখ আমাদের cyber crime and traffic awareness মান্থের সূচনা করেছিলাম। তো সেই যে সূচনা হয়েছিল, সেখানে আমরা ঘোষণা করেছিলাম যে সাইবার ক্রাইমের উপর বেস করে কিছু শর্ট ফিল্ম কম্পিটিশন করা হবে। শর্ট ফিল্ম কম্পিটিশনে অনেক পার্টিসিপেন্টসরা রেজিস্টার করেছিল এবং তারা নিজেদের শর্ট ফিল্ম সাবমিট করেছিল। সেই যে শর্ট ফিল্মগুলো সাবমিট করেছিল, সেখান থেকে আমরা কিছু ফিল্মকে সিলেক্ট করেছিলাম, যেগুলোকে আজকে আমরা ফাইনালি স্ক্রিনিং করালাম সকলের উপস্থিতিতে। এই ফিল্মগুলোর মধ্যে থেকে কিছু ফিল্মকে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ দেবো এবং আজকে আমরা যে ফিল্মগুলোকে স্ক্রিনিং করালাম, সেগুলো প্রত্যেকটি খুবই ভালো এবং খুব সুন্দর হয়েছে। এই যে আজকে ছিল, সেটা যে ফাইনাল স্ক্রিনিংটাই ছিল, যে আমাদের সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস যে এবং ট্রাফিক অ্যাওয়ারনেস মান্থ ছিল, সে মান্থের একটা পার্ট।
কতজন পার্টিসিপেট অংশ করেছিলেন?
দেখুন, রেজিস্ট্রেশন করেছিল প্রায় ষাটজন, তার মধ্যে থেকে সাবমিশন করেছিল টোয়েন্টি ফোর। আর আজকে তাদের মধ্যে থেকে কিছু ফিল্ম আমরা স্ক্রিনিং করলাম।
স্যার, তাদের মধ্যে কি পুরস্কার বিতরণ, পুরস্কার দেওয়া হবে?
হ্যাঁ, পুরস্কার দেওয়া হবে। পুরস্কার বিতরণ করা হবে আগামী একত্রিশে জানুয়ারি আমাদের তিস্তাপল্লীর যে মাঠ আছে, সেই মাঠে। সেই পুরস্কার বিতরণীর মাধ্যমেই আমাদের যে সাইবার ক্রাইম এবং ট্রাফিক অ্যাওয়ারনেস মান্থ দু হাজার ছাব্বিশ ছিল, সেটার সমাপ্তি ঘোষণা করা হবে।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two.